তা তো একটা গরু ধরো মাংস হবে না। ওরে উজার ব্যান কার্ড নিয়ে আনেন তো, তুমি দেখো দাম হিন্দি রিয়ান যাও তো, ওই যে আব্বু ব্যান কার্ড নিয়ে এসছে, ওই যাও। তো মামার বাবা বললো আব্বু ব্যান কার্ড দিতে পারে টাকা দেবে না, তাহলে সাথে করে হাজার নামাজ পড়লি কত।
আল্লাহ। গ্রাম ছাড়া এই রাঙা মাটির পথ আমার মন ভোলাই রে। গ্রাম ছাড়া এই রাঙা মাটির পথ আমার মন ভোলাই রে। ওরে ইচ্ছে করে বুকের ভেতর লুকিয়ে রাখি তোরে, যেন এই না ভুবন ছাড়তে হবে দুদিন আগে পরে।
গ্রামের এই রাস্তাঘাটি রে, শস্য শ্যামল দেশ কত সুন্দর লাগে। তুমি আমার সোনার ময়না পাখি, কোন বা দেশে গেলা উইড়া রে, ও পাখি রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। দেহ দিছি প্রাণর দিছি, আর নাই কিছু বাকি। এ জীবন যাইবার কালে রে পাখি রে,
না না, সব করে দিল। শুধু ওর দাঁড়িয়ে আসছে কি জানো?
এ জীবন যাইবার কালে রে, একবার যেন দেখি রে আমার সোনার ময়না। পঞ্চাশ না না না, নামাজ পড়তে যাবো না এখন। এ জীবন যাইবার কালে রে, একবার যেন দেখি রে আমার সোনার ময়না পাখি। ও যাইবা যদি নিঠুর পাখি ভাষায় আমার আখি, যাইবা যদি নিঠুর পাখি ভাষায় আমার আখি, এ জীবন যাইবার কালে রে ও পাখি রে, এ জীবন যাইবার কালে রে, একবার যেন দেখি রে আমার সোনার ময়না পাখি। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখে মন মনোমুগ্ধকর হয়ে যায়। আমি এই গ্রাম দেখে, গ্রাম ছাড়া এই রাঙা মাটির পথ আমার মন ভোলাই রে। গ্রামের মহিলারা এগুলো দেয়, দেখেন কতটা সুন্দর। চোখে সে ভাষা দিয়ে কথা বলে, হৃদয় হুড়ে অঙ্গার, জীবনের ছায়া ঘেরা ভালোবাসা মনে হয় মনকার। জীবনে কি আর চাই তোমাকে যদি পাই, তুমি আমারি আমি তোমারি, চা পাওয়ার কিছু নাই। জীবনে কি আর চাই তোমাকে যদি পাই, তুমি আমারি আমি তোমারি, চাওয়া পাওয়ার কিছু নাই। এই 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 তুমি এদিকে এসো, এটা নাচো তো, এদিকে এসো আম্মু, এদিকে এসো। নাচো নাচো, ওই নাচো, ওই নে নাচো, ওই নে। হ্যাঁ, এদিক তাকাও, এদিক তাকাও।
ভালো করে নাচ, একটা ডান্স দে।
হ্যাঁ নাচো।
হ্যাঁ, সুন্দর নাচ, নাচ আর নাচ দেখি তুই না টাকা দেবে।
লাফিয়ে নি কেন দুধ ওর মধ্যে না।
গান নেই বাজনা নেই, শুধু আছে নাচ। ডেঙ্গা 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 ড্যাং। খাইলাম আর খাইলাম, যাইলাম আর খাইলাম, বন্ধু খাইলাম পাইলাম না। ভালো কথা নাচতিস যে সব করা। এ তোরা নাচ করে শিখেছিস? এ কোনটি শিখেছাও? এই এদিকে এসো। এই তুমি কিরাম সেজেছাও? মাথায় একটু কাপড় দাও দিন, দেখ কিরাম দেখা যায়। দাও দাও। হ্যাঁ, তোমার নাম কি?
মেরিন।
তাই তুমি ভালো নাচতে পারো যে। তোমার নাম কি?
মারিয়া।
তোমার নাম কি?
সুবিধা।
তোমার নাম?
মাথায় ঘন্টা দিচ্ছ।
মাথায় ঘন্টা দে, মাথায় ঘন্টা। হ্যাঁ নাচো। তোমরা শাড়ি পরিচাও কেন?
এমনি এমনি।
এমনি। কার বিয়ে হইতি?
কারণ না না সানিয়ার বিয়ে হচ্ছে, আমাদের আমার বিয়ে হচ্ছে তাই।
সানিয়ার বিয়ে হচ্ছে? আরে বাবা, সানিয়ার নাকি বিয়ে হচ্ছে।
তারপরে সবাই যাবে।
হয় এক জায়গায়, এক জায়গায় ওই নাচ। ওই এদিকে কোলে কোলে আগে আসিনি, দূরে দূরে থাক।
মেরিনের নাচটা কত সুন্দর।
মেরে নাচা দিন দেখ কিরম নাচতে পারো। এ কি হলো? এ কি হলো? সুট মারলে কেন? সুট মারলি কেন? ড্যান্স হচ্ছে, ড্যান্স হচ্ছে, নাচ হচ্ছে রে। না চিনে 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 চিনে
এ আর কত মানে এবারে থাকা
দেখা যাবে না। নাচো নাচো নাচ।
কি আছে?
এখন নাকি যা। সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশে বিদেশে বাইরে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভালোবেসে গেলাম শুধু ভালোবাসা পেলাম না, আশায় আশায় দিন যে গেল, আশা পূরণ হলো না। গ্রামের সুন্দর প্রাকৃতিক দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, গ্রাম অঞ্চল।
মানে কাঁচের তলায় যেতে গিয়ে বাড়ি যেতে পারতেছি।
মানে আবার কারা আঁকড়া করতে?
ওই লতি তুলি মামা।
এ তো বাড়ি কনে বাড়ি কনে বাড়ি কনে।
জানি তুমি আসবে না ফিরে, বাসবে না ভালো আমাকে, হৃদয়ে ভেঙেছ হৃদয়, গড়েছ হৃদয় আমাকে। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ দিলাম পারি, তোমার মতো এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি আগে। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ দিলাম পারি, তোমারই মতো এত অপরূপ সুন্দরী কাউকে তো দেখিনি আগে। ও আমার প্রিয়তমা, ও আমার প্রিয়তমা, লা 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 লা।
জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। কপালের যে নিয়তি তার কাছে এই মিনতি, কপালের যে নিয়তি তার কাছে এই মিনতি, এ জীবন আমি আর চাই না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। আমার গায়ে যত দুঃখ সয়, বন্ধু আরে কর তোমার মনে জ্বালায়। পাষাণ বন্ধুরে বলেছিলে আমার হবে, মন দিয়াছি এই ভেবে, সাক্ষী কেউ ছিল না সে সময়। ও বন্ধুরে, সাক্ষী শুধু চন্দ্র তারা, একদিন তুমি পড়বে ধরারে বন্ধু। ত্রিভুবনের বিচার যেদিন হয়, বন্ধু আরে কর তোমার মনে যায়।
বাতাস কত সুন্দর। যায় যায় দিন যায়, ভেসে ভেসে দিন যায়, মন তো বসে না কিছুতে। ও ভালোবাসি ভালোবাসি বলো শতবার, পোড়াবে তো।